আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে কিন্তু আমি অবস্থান করছি খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা, এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে বিজয় মেলার আয়োজন করা হয়েছে কিন্তু আলমডাঙ্গাতে। আর কিছু অংশ আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আজকের মেলার ভিতরে পরিবেশ কেমন, কেমন কি ভিড় হয়েছে, সবকিছু কিন্তু থাকবে আজকের ভিডিওতে। এখন আমি ঠিক আছি গেটের ভিতরে, আর গেটের থেকে দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ভিড় আছে। আর মেলার মাঠে কিন্তু প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে দর্শক, সময়ের সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক বাড়তেছে। আর তারপরে কিন্তু এখানে সন্ধ্যার পরে যে কনসার্টটা আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন। আর এই মেলাটি কিন্তু একদিন ব্যাপী হচ্ছে কিন্তু আলমডাঙ্গা উপজেলা চত্বরে, এবং উপজেলা মঞ্চেই কিন্তু এর যে কনসার্ট সহ এই মেলার প্রাঙ্গণটা এখানে সাজানো হয়েছে। সো গাইজ, আমি এখন মূলত আছি যে বিজয় মেলার ঠিক বিজয় মেলার ঠিক মাঝ পর্যায়ে, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো স্টল আছে। স্টলগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। আর সামনে দেখতে পাচ্ছেন একটি স্টল। সো গাইজ, মূলত আমি এখন আছি যে বিজয় মেলার ঠিক একটা স্টলের সামনে, এবং স্টলে দেখতে পাচ্ছেন একটা পিঠা স্টল এটা, এবং কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের যে বিজয় মেলায় স্টল দিচ্ছেন, স্টলটার নাম যদি বলতেন।
প্রান্তিস আউটফিট।
এটা কি আপনাদের লোকাল কোনো স্টল আছে না এমনিতে মেলার উপলক্ষে দিচ্ছেন?
লোকাল কোনো স্টোর নাই ভাইয়া, বাট আমি বাসাতে স্টক করি, সেখান থেকেই পণ্যগুলো নিয়ে আসছি।
আচ্ছা, আজকে কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
আজকে আমি আমি তো পোশাক আইটেম নিয়ে কাজ করি, আমি কমফোর্টার সেট নিয়ে আসছি, কুশি কাটা শাল নিয়ে আসছি, হাতের কাজের শাল নিয়ে আসছি, বেনি টুপি, আহ, বিছানার চাদর, থ্রি পিস, এগুলো নিয়ে আমি কাজ করি, এগুলো নিয়ে আসছি। আর যেহেতু
আচ্ছা, তাছাড়া তো মূলত দেখতে পাচ্ছি অনেক ধরনের পিঠার আইটেম নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ আমি তো পিঠা নিয়ে কাজ করি না, বাট আজকে যেহেতু বিজয় উৎসব সেই জন্য আমি হচ্ছে পিঠার স্টল দিয়েছি।
আর এখানে বেচা কেনা বা সেল কেমন হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আর কি কি আইটেম আছে যদি সামনে পিঠার ভিতরে?
আচ্ছা, আমার কাছে আহ, পুলি পিঠা আছে, পাকান পিঠা আছে, তারপরে কিমা আমার মাংসের পুলি পিঠা আছে, তালের বড়া আছে, পাটি সাপটা আছে, ভিজানো পিঠা আছে, তিন রকমের পায়েস আছে, একটা হচ্ছে চিনি দেওয়া পায়েস, একটা হচ্ছে খেজুরের গুড়ের, আর একটা হচ্ছে সরু পিঠার ক্ষীর।
ধন্যবাদ। আহ, আরো মূলত অনেকগুলো স্টল আছে, সেগুলো ঘোরানোর চেষ্টা করবো আপনাদের। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অনেকগুলো স্টল, প্রয়োজন ডট কম, ঝলক নকশিঘর, তার সেগুলো আমি ঘোরানোর চেষ্টা করি আপনাদের। সো গাইজ, মূলত আমরা কিন্তু বিজয় মেলার যে ন্যাচারাল ফুড সার্ভিসের একটা স্টল দেখতে পাচ্ছি, এবং ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, এই মেলার মাঠে বেচা কেনা কেমন চলছে যদি বলতেন?
আলহামদুলিল্লাহ, বেচা কিনা যা আশা করছিলাম তার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমরা এমনি প্রদর্শনে আইছি কিন্তু অনেক সেল হচ্ছে।
আহ মূলত কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন আজকে?
আমি মূলত কাজ করি খাঁটি এবং অর্গানিক প্রোডাক্ট নিয়ে, ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে, একদম একশো পার্সেন্ট খাঁটি প্রোডাক্ট নিয়ে কাজ করাই আমার মূল লক্ষ্য। আমাদের মূল লক্ষ্য হচ্ছে খাঁটি এবং নিরাপদ খাদ্য প্রত্যেকের ঘরে পৌঁছে দেওয়া, সেই লক্ষ্যে আমি কাজ করি। আমাদের এখানে যা আছে সব আমার নিজের সংগ্রহ করা ন্যাচারাল।
মূলত দেখতে পাচ্ছেন মেলাতে কিন্তু অনেকে ঘুরতে আছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, মেলায় এসে আপনার কেমন লাগছে যদি বলতেন?
মেলায় এসে আমার অনেক ভালো লাগছে। আর ইভেন এই স্টল, একটা স্টল আমাদের আছে সন্ধ্যা পাবলিক লাইব্রেরি, ওটা আমাদের হচ্ছে নিজস্ব এখতিয়ারে তৈরি হয়েছে সামনেই।
এখানে কি বই বিক্রি করছে না বইগুলো আপনার এমনিতে প্রকাশনীতে দেখাতে আসছেন যদি বলতেন?
দুইটাই হচ্ছে মূলত, হচ্ছে প্রচার করাটাই আমাদের কাজ সন্ধ্যা লাইব্রেরির, আর হচ্ছে বিক্রিও হচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
আর এই মেলা মাঠে সবচেয়ে ভালো লাগছে কোনটা?
আহ মেলার মাঠে উপস্থিতি, লোকজনের উপস্থিতি আসছে, হাতের কাজ অনেক ধরনের শিল্প, হস্তশিল্প আছে, এগুলো ভালো লাগছে। তারপরে এই যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, ওটাকে প্রদর্শন করার জন্য অনেক স্টল আছে। তারপরে হচ্ছে বইয়ের অনেক কালেকশন আছে, যেগুলো বই ছাড়া তো আর মেলা জমে না, বই আছে। তারপরে যে হস্তশিল্প আছে অনেক ধরনের, এইগুলাই মূল আকর্ষণ।
ধন্যবাদ। মূলত এই মেলার মাঠে ঘুরতে আসা আমি কিছু ভাইদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া। এই যে মহান বিজয় দিবস উপলক্ষে যে আলমডাঙ্গা উপজেলাতে যে মেলার আয়োজনটা করা হয়েছে, এই মেলায় এসে আপনার কেমন লাগছে যদি সংক্ষিপ্ত একটু বলতেন?
অনেক ভালো লাগে। আহ, প্রত্যেকবার তো একটু ভিন্ন রকম হয়, কিন্তু আজকের যে মেলাটা এটা একটু ব্যতিক্রম। তবুও অনেক আলমডাঙ্গার অনেক পার্টিসিপেন্ট যারা আসছে মেলাতে অংশগ্রহণ করেছে, এখানে যে স্টল গুলাতে অংশগ্রহণ করছে, সব মিলাই ঘুরে দেখলাম বেশ ভালো।
সবচেয়ে আপনার ভালো লাগলো কোন স্টলটা যদি বলতেন?
হ্যাঁ, এটা বলা
অনেকগুলো স্টল আছে এখানে, আপনার কোন সাবজেক্টটা সবচেয়ে ভালো লাগছে যদি বলতেন?
না, এটা বলা এটা বললে সবাই কষ্ট হবে, যেই কারণে সমানটাই ভালোই।
ধন্যবাদ ভাইয়া। তাছাড়া মূলত এখানে মেলার মাঠে কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যার যে আয়োজন করা হয়েছে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু কিছুক্ষণের ভিতরেই যে প্রোগ্রামটা আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করবো আমি। অনেক হিউজ পরিমাণে জায়গা কিন্তু এই মেলার মাঠে আছে। মূলত আমরা এখানে কিন্তু অনেক বড় বড় যারা দর্শনার্থী আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করলাম এবং দেখতে পাচ্ছেন অনেক ছোট বাচ্চারাও কিন্তু এখানে মেলাতে ঘুরতে আসছে এবং তাদের অনুভূতিটা জানার চেষ্টা করবো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার বাসা কোথায়?
আমার বাসা Alamdanga high road.
Alamdanga high road. এই মেলার মাঠে এসে কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, সবচেয়ে মেলার মাঠে এসে সবচেয়ে কোনটা ভালো লাগলো বেশি তোমার কাছে?
আহ, পিঠার আর কি
পিঠা। আর কোনো কিছু ট্রাই করছো এখনো?
আর ট্রাই করেছি তেমনটাও না।
আচ্ছা, তোমার সবচেয়ে ফেভারিট পিঠার নামটা কি বলো?
আমার সব থেকে ফেভারিট পিঠা হলো পাটিসাপটা।
আচ্ছা, পাটিসাপটা। আমরা এখন এই পাটিসাপটার দোকানের সামনে আছি। আচ্ছা, এখান থেকে তুমি পাটিসাপটা নাও আজকে। আচ্ছা, পিঠাটা কেমন লাগলো যদি বলতে?
অসাধারণ। আর
পিঠা কি অন্য কোনো দোকান থেকে ট্রাই করছো না এখানে ট্রাই করলে?
এখানে ফার্স্ট, অসাধারণ।
কেমন লাগলো? আচ্ছা, সো গাইজ মূলত এই বন্ধু ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।